আপনি কি জানেন কোন ব্যক্তি পেঁপে খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? পৃথিবীতে এক বছরে মশার কামড়ে কতজন মানুষ মারা যায়? কোন তেল মাথায় মাখলে মানুষের রাগ কমে যায়? কোন শাক নিয়মিত খেলে শরীরের চর্মরোগ দূর হয়? পৃথিবীতে এমন কোন প্রাণী যার কোনো রোগ হয় না? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, দুধের সাথে কি খেলে শরীরে রক্তের ঘাটতি পূরণ হয়? অপশান এ মধু, বি আখরোট, সি খেজুর, নাকি ডি কিসমিস? সঠিক উত্তর সি খেজুর। পৃথিবীতে এক বছরে মশার কামড়ে কতজন মানুষ মারা যায়? অপশান এ দুই থেকে পাঁচ লক্ষ, বি ছয় থেকে দশ লক্ষ, সি আট থেকে বারো লক্ষ, নাকি ডি চোদ্দ থেকে ষোলো লক্ষ? সঠিক উত্তর বি ছয় থেকে দশ লক্ষ। কোন রোগীরা ডিমের কুসুম খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? অপশান এ আলসার রোগী, বি জন্ডিস রোগী, সি হার্টের রোগী, নাকি ডি ডায়াবেটিস রোগী? সঠিক উত্তর সি হার্টের রোগী। কোন মশলা খেলে পেটের গ্যাস ও অ্যাসিডিটি দূর হয়? অপশান এ লবঙ্গ, বি এলাচ, সি জিরা, নাকি ডি আদা? সঠিক উত্তর ডি আদা। রাতে না ঘুমিয়ে দিনে ঘুমালে আমাদের শরীরের কি হয়? অপশান এ মস্তিষ্কের ক্ষতি হয়, বি শরীর দুর্বল হয়, সি মাথার চুল ওঠে, নাকি ডি মেজাজ খিটখিটে হয়? সঠিক উত্তর সবগুলোই।
পৃথিবীর কোন দেশে একটিও মশা নেই? Option A Iceland, B Scotland, C Bhutan নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর এ আইসল্যান্ড। কোন দেশে আঠারো বছর বয়স হলে ছেলে এবং মেয়ে উভয়কে সেনাবাহিনীতে যোগদান করতে হয়? Option A Singapore, B Vietnam, C Israel নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর সি ইসরায়েল। কোন তেল মাথায় মাখলে মানুষের রাগ কমে যায়? অপশান এ নারিকেল তেল, বি ঘৃতকুমারী তেল, সি বাদাম তেল নাকি ডি সরিষার তেল? সঠিক উত্তর বি ঘৃতকুমারী তেল। কি খেলে শরীরের মাংসপেশিতে কখনো ব্যথা যন্ত্রণা হবে না? অপশান এ দুধ, বি সিদ্ধ ডিম, সি মাছ নাকি ডি মাংস? সঠিক উত্তর বি সিদ্ধ ডিম। শরীরে কিসের মাত্রা অতিরিক্ত থাকলে মানুষ ঘুমের মধ্যে কথা বলে? অপশান এ ক্লান্তি, বি বিষণ্ণতা, সি মানসিক চাপ নাকি ডি উদ্বেগ? সঠিক উত্তর সবগুলোই। বাড়িতে কোন প্রাণী পুষলে মানসিক চাপ কমে? অপশান এ কুকুর, বি বিড়াল, সি গরু নাকি ডি ছাগল? সঠিক উত্তর বি বিড়াল। কাঁচা পেঁপের তরকারি খেলে শরীরের কোন রোগ প্রতিরোধ হয়? Option A cancer, B cholesterol, C jaundice নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর সবগুলোই।
কোন ফুলের গন্ধ শুকলে মানুষের শরীরের ওজন কমে? অপশান এ আপেল ফুল, বি টগর ফুল, সি গোলাপ ফুল, নাকি ডি বকুল ফুল? সঠিক উত্তর এ আপেল ফুল। কোন শাক নিয়মিত খেলে শরীরের চর্মরোগ দূর হয়? অপশান এ পাট শাক, বি কলমি শাক, সি পালং শাক, নাকি ডি কচু শাক? সঠিক উত্তর এ পাট শাক। প্রাচীনকালে কোন দেশের মানুষ কখনো গোসল করত না? Option A Rome, B Bharat, C Mongolia, নাকি ডি চীন? সঠিক উত্তর সি মঙ্গোলিয়া। শরীরে কোন ভিটামিনের অভাব হলে অল্প বয়সে মাথার চুল পেকে যায়? Option A vitamin K, B vitamin E, C vitamin B six, নাকি ডি ভিটামিন বি টুয়েলভ? সঠিক উত্তর ভিটামিন বি সিক্স এবং ভিটামিন বি টুয়েলভ। বাংলাদেশে কত সালে মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল? অপশান এ উনিশশো সত্তর সালে, বি উনিশশো একাত্তর সালে, সি উনিশশো বাহাত্তর সালে, নাকি ডি উনিশশো তিয়াত্তর সালে? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন শাক আমাদের শরীরের ক্যান্সার প্রতিরোধ করে? অপশান এ কচু শাক, বি লাল শাক, সি মূলা শাক, নাকি ডি কফি শাক? সঠিক উত্তর বি লাল শাক। পৃথিবীতে এমন কোন প্রাণী যার কোনো রোগ হয় না? অপশান এ কুমির, বি শিয়াল, সি সিংহ, নাকি ডি হাঙ্গর? সঠিক উত্তর ডি হাঙ্গর।
কোন ব্যক্তি পেঁপে খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশান এ গর্ভবতী নারী, বি অ্যালার্জি রোগী, সি কিডনি রোগী, নাকি ডি শ্বাসকষ্ট রোগী? সঠিক উত্তর সবগুলোই। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লেবুর সঙ্গে কি খেলে কখনো লিভারের রোগ হবে না? অপশান এ খেজুর, বি লবণ, সি মধু, নাকি ডি মিশ্রি? সঠিক উত্তর সি মধু। একটি হাতি চব্বিশ ঘন্টায় মোট কতক্ষণ ঘুমায়? অপশান এ দুই থেকে তিন ঘন্টা, বি চার থেকে পাঁচ ঘন্টা, সি পাঁচ থেকে সাত ঘন্টা, নাকি ডি আট থেকে দশ ঘন্টা? সঠিক উত্তর বি চার থেকে পাঁচ ঘন্টা। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।